ইতিমধ্যে আমরা দেখেছি vat ট্যাক্স বৃদ্ধির বিষয়টা, কেন এই পথে সরকার হাঁটলেন?
এই পথটা হাঁটা এই পথে হাঁটার অন্যতম কারণ, সম্প্রতি সময় আমরা দেখেছি সরকারি চাকরিজীবীদের একটা মর্গ ভাতা ঘোষণা করেছে সরকার, এবং যে মর্গ ভাতার কারণে প্রায় সাত হাজার কোটি টাকা লাগবে। এবং এর মাধ্যমে কি করা হলো, vat ট্যাক্সের মাধ্যমে যে টাকাটা বৃদ্ধি হবে মানে বারো হাজার কোটি টাকা, সেই বারো হাজার কোটি টাকা থেকে সাত হাজার কোটি টাকা এই সরকারি চাকরিজীবীদের মর্গ ভাতার পিছনে যাবে। এখন আমার প্রশ্ন, সরকারি চাকরিজীবীরা কি এরকম অবস্থায় আছে যে তারা না খেয়ে থাকতেছে? তাদের এই মর্গ ভাতা এখনই দরকার? যেহেতু আমরা জানি Bangladesh এর স্বৈরাচারী শেখ হাসিনা Bangladesh এর অর্থনীতিটাকে ভঙ্গুর অবস্থায় রেখে গেছে, Bangladesh এর অর্থনীতিকে তারা ধ্বংস করে গেছে। তেরো বিলিয়ন মার্কিন ডলার, পঞ্চাশ বিলিয়ন থেকে তেরো বিলিয়ন মার্কিন ডলার বানিয়ে তারা দেশ ছেড়েছে। সেই তেরো বিলিয়ন থেকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার পরে পাঁচ মাসে আমরা দেখেছি Bangladesh এর বর্তমান রিজার্ভ সাতাশ বিলিয়ন ডলার, মানে Bangladesh অর্থনৈতিকভাবে দিন দিন এগিয়ে যাচ্ছে। কিন্তু এটার কারণ হচ্ছে যে এই এইটা কিছুদিন পরে যদি হতো তারা আস্তে আস্তে vat দ্রব্যমূল্য কমাতে পারতো, কিন্তু vat ট্যাক্স বাড়ানোর মাধ্যমে তারা কি করলো, গরিবের পেটে লাথি মারলো। এখন গরিবের পেটে লাথি মেরে আপনি সরকারি চাকরিজীবীদের মর্গ ভাতা দিবেন, এটা Bangladesh এর জনগণ কি মেনে নেবে? জনগণ যেভাবে Bangladesh এর মানুষকে নিজেদের সরকার ভাবতো যে এটা গরিবের সরকার, এটা জনগণের সরকার, এখন সরকারের যখন তাদের উপর ভ্যাটের বোঝা চাপিয়ে দিয়ে সামান্য কিছু সরকারি চাকরিজীবীদের এই ভ্যাটের টাকাটা দিচ্ছে, তখন Bangladesh এ এই গরিব অসহায় দরিদ্র তারা তো ভাববে যে এরা আমাদের সরকার না, এরা আমলাতান্ত্রিক সরকার। এই আমলাতান্ত্রিক সরকার, আমলাতান্ত্রিক যে সরকার ব্যবস্থা, সেখান থেকে সরকারকে ফিরে আসতে হবে। এবং এই যে যে vat ট্যাক্স যে বাড়ানো হয়েছে, এর মাধ্যমে গরিবের পেটে যেভাবে লাথি মেরেছে, আমরা জানি Bangladesh এর সবচেয়ে বড় চাহিদার বিষয় হচ্ছে Bangladesh এর মানুষের পেটের খাবার। পেটের খাবার যদি আপনি না দিতে পারেন তাহলে Bangladesh, Bangladesh এর মানুষ বাঁচবে কিভাবে? আমরা জানি এই দিনমজুর, এই মেহনতি মানুষগুলো সম্প্রতি আন্দোলনে কিভাবে মানুষকে সহযোগিতা করেছিল, রিক্সাওয়ালারা কিভাবে স্যালুট জানিয়েছিল, রিক্সাওয়ালারা কিভাবে মানুষকে সহযোগিতা করেছিল। এই যে যে আন্দোলনে সহযোগিতা করার পরেও যখন দেখছে এই সরকার আমাদের হয়ে কাজ করছে না, এই সরকার সরকারি চাকরিজীবীদের হয়ে কাজ করছে, আমি মনে করি না যে সরকারি চাকরিজীবীদের মর্গ মর্গ ভাতা দেওয়া উচিত হয়নি, এটা অবশ্যই উচিত। কিন্তু এই পরিস্থিতিতে আমি মনে করি এই সাত হাজার কোটি টাকা দেওয়া উচিত হয়নি। এই বারো হাজার কোটি টাকা যে ভ্যাটের ভ্যাটের যে বোঝা, এই বোঝা দেশের মানুষ বইতে পারবে না। দেশের অনেক মানুষ, আপনারা জানেন শীতকাল চলছে, রংপুর সহ বিভিন্ন অঞ্চলে অনেক মানুষ অসহায় মানবতর জীবনযাপন করছে এবং আপনারা রাস্তায় ঘুরলেই দেখতে পারবেন রাত দশটার পরে এগারোটার পরে এই রাস্তার সারিতে বিভিন্নভাবে মানুষ শুয়ে থাকে। এই মানুষের উপর যখন আপনি vat চাপিয়ে দেবেন, মানে একটা ইন্টারনেটে কথা, মানে মোবাইল রিচার্জ করবেন, আপনার ছাপ্পান্ন টাকা vat কেটে নেবে। এটা তো স্বৈরাচারী আওয়ামী লীগের যুগে হলে মানাতো, এটা যেহেতু জনগণের সরকার, এই জনগণের সরকারের দ্বারা এটা কোনোভাবেই মানানসই না। এই জনগণের সরকারকে অবশ্যই জনগণের হয়ে কাজ করতে হবে এবং জনগণের বিষয় দেখতে হবে। কিন্তু আমরা দেখলাম এই সরকার সরকারি চাকরিজীবীদের মর্গ ভাতা দিতে গিয়ে জনগণের উপর ভ্যাটের বোঝা চাপিয়ে দিল। অন্য অনেক সোর্স ছিল মর্গ ভাতা দেওয়ার জন্য এবং অন্য অনেক সোর্স ছিল এই টাকাগুলো আনার জন্য। তারা হয়তো এই vat বাড়াইছে, বাড়ানোর অন্যতম কারণ হচ্ছে আইএমএফ এর সুদের কিছু শর্ত থাকে, আইএমএফ এর ঋণ নিতে কিছু শর্ত থাকে। এখন এই শর্তগুলো পূরণ করার জন্য তারা vat বাড়াতে পারে, কিন্তু অনেক নজির আছে, যদি ওই দেশের আইএমএফ এর সাথে সুসম্পর্ক থাকে তাহলে অনেক নজির আছে এসব শর্ত পূরণ করতে হয় না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমেরিকা সরকারের অত খারাপ সম্পর্ক না, বা আইএমএফ এর অত ভালো খারাপ সম্পর্ক না, যে অর্থনীতিতে নোবেল প্রাইজ পাওয়া একজন ব্যক্তি তাকে এই সুদের vat বাড়িয়ে এই এই সুদ নিতে হবে, এটা আসলে অযৌক্তিক বিষয়। এটা সরকার যেটা বোঝাতে চেয়েছে এটা একটা অযৌক্তিক বিষয় বোঝাইতে চেয়েছে। অবশ্যই অন্য কোনো ওয়ে ছিল, আইএমএফ এর ঋণের জন্য এটা কোনো বাধা না। এখন vat বাড়ানোর মাধ্যমে Bangladesh এর জনগণের পেটে লাথি মারা হয়েছে। আমি মনে করি Bangladesh সরকারকে অবশ্যই পুনর্বিবেচনা করা উচিত এই যে যে ভ্যাটের যে বোঝা চাপানো হয়েছে এই ব্যবস্থা থেকে যাতে Bangladesh এর মানুষকে ত্রাণ নিস্তার দেওয়া হয়। তাছাড়া Bangladesh এর মানুষ ধীরে ধীরে এই সরকারের বিরোধিতা করবে এবং এই বিপ্লব ব্যর্থ হবে। এই বিপ্লব ব্যর্থ হওয়া মানে Bangladesh এর এই এই সরকার ব্যর্থ হওয়া মানে Bangladesh এর বিপ্লব ব্যর্থ হওয়া। এই বিপ্লব ব্যর্থ হওয়া মানে আমাদের যে আবু সাইদ মুগ্ধ সহজে দুই হাজার ভাই জীবন দিয়েছে, হাজার হাজার ভাই পঙ্গুত্ব বরণ করেছে, হাজার হাজার ভাই অন্ধ হয়েছে, তাদের যে আত্মদান, সেই আত্মদান বৃথা যাবে। এই জন্য আমি মনে করি সরকারকে অবশ্যই জনগণের পাশে এসে দাঁড়াতে হবে।
শেষ।